ভিডিও শুরুতেই তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ঠান্ডা কমছে না বাড়ছে বুঝতেই পারছি না, এত দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। এখন কটা বাজে জানো? আটটা বেজে গেছে। আর রোজ তো ছটা সাড়ে ছটার মধ্যে উঠতে হয় ঘুম থেকে। আজ যে কখন আটটা বেজে গেছে বুঝতেই পারিনি। তবে শুয়ে একটু ফোন দেখেছি, আর তারপর উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে, ওর বাবা উঠে গেছে। তো আমি একবারে ঘরটা গুছিয়ে ঝাড়টার দিয়ে একদম বেরিয়ে গেলাম। আর এখন একটু ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি আর সূর্য দেবতাকে প্রণাম করে নিচ্ছি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই মুখ টুক ধুয়ে ঘরে গেল, আর আমাকে বলছে ওইদিকে অনেকগুলো পাতা আছে ওগুলো ঝাড় দিয়ে নিও। তো আমি বললাম ঠিক আছে ঝাড় দিয়ে নেব। আর এদিকে দেখো উঠোনে তেমন নোংরা পড়েনি, আর তবুও বাসি উঠোন ঝাড় তো দিতে হবে। আর উঠোনের মধ্যে নোংরা বলতে রয়েছে সেই কাগজ আর পাতাগুলো। আর জানো সারা দিনেও আমাদের বাড়িতে রোদ আসে না, এতটা বেলা হয়ে গেছে। এই দেখো একদম গাছ পাতার আড়াল থেকে সূর্যি মামা উকি দেয়, একদম সারাদিনেও সেই দুটো আড়াটাই। এই বেলা যখন এই দিকে গড়ায় তখন একটু রোদ্রু আসে আমাদের বাড়িতে, আর নয়তো বা সারাদিন ছায়া থাকে। তবে বারোটার পরে একটু রোদ্রু আসে, স্নান করার মতন অবস্থা বা সময় দেয়, তো সেই সময়টুকুর মধ্যে স্নান টান করে নিলে ভালো হয়। তো এদিকে দেখো আমি উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর কিছু বাসন ছিল সেটাও ধুয়ে নিয়েছি। আর এখন আমি মুখ ধুয়ে নেব। রোজ আমি ওদের আগে উঠি, আর আজ ওরা আমার আগে উঠেছে। তো যাকগে ছাড়ো। গুড মর্নিং, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো দেখো কথা বলতে বলতে মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, শীতকালে তো এটা হয়ই সবারই। আর আমার এই ছোট্ট গ্রামে ছোট্ট একটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরা বেশ ভালো আছি। ভালো রয়েছি বলেই ভিডিও শেয়ার করতে পারছি তোমাদের সঙ্গে।
তবে কয়েকদিন থেকে তোমাদের ভালোবাসা কিন্তু একদম কমে গেছে, ওই কারণে ব্লগ ভিডিও একেবারেই দিতে ইচ্ছে করছে না। আর ওইদিকে দেখো ঘর থেকে আমার মেয়ে ডাকছে জানো, আজ না ও যেহেতু আমার আগে উঠেছে, মুখ টুক ধুয়ে নিয়েছে, তাই ও ঘরে গিয়ে চা বসিয়েছে। বারবার শুধু একটা কথাই বলছে, চা খেয়ে যাও, চা খেয়ে যাও। তো এই দেখো চা বানিয়েছে। আমাকে না প্রথমে খালি মগ দেখাচ্ছে যে চা নেই, শেষ খেয়ে নিয়েছি। তারপর একটু বাদে মগের নিচে কাপে ঢেলে রেখেছে, সেটাই ঢেকে রেখেছে। আমাকে এখন দিয়ে বলছে তুমি চা। তো গ্যাসটা ওর বাবা ধরিয়ে দিয়েছে। আর ওদিকে দেখো আজও দোকান মেলে নিয়েছে। আর আজকে যেহেতু হাটে যাবে না, ওই কারণে বাড়িতে বসে দোকানের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে। ওই কারণেই কিন্তু একটু নিশ্চিন্ত মনে বেশি করে ঘুমিয়ে নিয়েছি। আর এদিকে দেখো নূপুর বলছে চাটা কেমন হয়েছে, তোকে আমি বললাম বেশ ভালো হয়েছে, আদা থেতো করে দিয়েছে। সত্যিই চাটা খেতে ভীষণ ভালো হয়েছে জানো। ওই ছোট্ট হলেও মানে এত এখন বানাতে চায়, কাজগুলো করতে চায়, জানি না বড় হলে করে দেবে কি না দেবে, কিন্তু এখন কিন্তু হাতের কাজটা করে দিতে চায়। সবসময় বলে দাঁড়াও আমি করে দিচ্ছি। আর ওদিকে বাবুসোনা মুড়ি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। আর এই প্যাকেটটার মধ্যে রয়েছে খুরমা।
তো ঘরে গিয়ে মুখ ধুয়ে এক কাপ চা পেয়ে গেলাম। আর চাটা করেছিল মেয়ে, তো যাই অনেক চাটা করে দিয়েছে, সেটাই অনেক কিছু না। তো ছোট মেয়ে চাটা করে দিয়েছে। আর এখন আমি রান্না বসাবো। বাবাই আসো, তোমার নাক হয়েছে? ও আমার সোনার ছেলে, কি হয়েছে তোমার? কে মারছে? দিদি। দিদিকে মারবো? হ্যাঁ। তোমার এত সর্দি লাগছে, জুতা পরো। এখানে আসো, আমি দাঁড়াও, আমি জুতা দিই। হ্যাঁ, এ আর দূরে চলে গেল। নাও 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 নাও, উল্টা হচ্ছে। হ্যাঁ এবার ঠিক হচ্ছে। সবাইকে বলো গুড মর্নিং, বলো তো ভালো করে বলো, ভালো চোখটা কিন্তু। হুম, বলো তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
তুমি কেমন আছো? তুমি ভালো আছো?
ভালো
তো বাবুসোনা গেল ওর জেঠির বাড়িতে, আর আমি এদিকে সবজিটা কেটে নিচ্ছি। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর আজকে আলু কপি দিয়ে মাছের ঝোল করব। কালকে মাছ এনে রেখেছে, মাছটাকে ভেজে রেখেছি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর সবজি কাটতে কাটতে আমার ভাতটা হয়ে গেছে। তো আজকে না ভাতে অনেকটা মার বেশি, মানে জল বেশি হয়ে গেছে, তো এই কারণে অনেকটা ভাতের মার হয়ে গেছে।
তো আমি আগে ওই জন্য ঢাকনি ছাড়া সমস্ত ইয়েটা করে নিয়েছি। আর দেখো এত ঠান্ডা লাগছে যে আমি না কড়াই ধরার ইয়েটাই নিতে ভুলে গেছি। তো লাস্টে একটু গরম লেগে গেছে আর কি। তো ভাতটা যেহেতু নতুন চালের, তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এখানে দেখো সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর আজকে না গাজর টমেটো দিয়ে একটু স্লাইড করব। আর এদিকে দেখো মানে এত রান্না করতে নিয়েছি, আর এখন দেখছি ঘরে তেল নেই। এত মেজাজটা গরম হয়ে গেল। কিছু মানে সকালবেলা ভাতটা নামিয়ে আবার কতক্ষণ বসে থাকতে হবে, তারপর গিয়ে তরকারি রান্না করব। তো আমি এই ফাঁকে সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি, সবজির খোসা টোসা ফেলে দেব। আর এদিকে তোমাদের দাদাভাই গেছে দোকানে, তো দেখো তার সঙ্গে বাবুসোনাও গেছে। বাবুসোনা না ভীষণ বদমাশি করে জানো, ওর জেঠির বাড়ির ওখান থেকে ওর বাবার সঙ্গে চলে গেছে দোকানে। তো এদিকে তোমাদের দাদাভাই দোকান থেকে এইমাত্র এলো। তো চলো তোমাদের দেখাই কি কি নিয়ে এলো দোকান থেকে। তো দোকান থেকে এনেছে তেলের প্যাকেট আর ছাবের প্যাকেট। তো ছারবও ছিল না ঘরে, আর জিরে ছিল না। তো গতকাল হাট থেকে জিরে এনেছে, আমি দেখিনি প্যাকেটটা। আর এখন তোমাদের দাদাভাই এনে আমাকে এখানে দিল। আর এদিকে দেখো জিরাটাও ঢেলে দিচ্ছে কৌটোর মধ্যে। তো বলছে তোমার এত মন বলো, কিছুই মনে রাখতে পারো না, আর দেখোনি কোথায় কি রয়েছে। আমি না সত্যি বলছি একদম দেখিনি। আর এখানে কড়াইতে দিয়ে দিলাম তেল, আর এখন তরকারিটা রান্না করব। তো যেহেতু গতকালের মাছ রয়েছে, তো তোমাদের সঙ্গে তো গতকাল কোনো রকম ব্লগ বানাইনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো মাছটাকে ভেজে রেখেছি, তো একটু কড়া করে ভাজিনি, কারণ আজকে আবার ভাজতে হবে, ওই কারণেই একটু হালকা হালকা ভেজে তুলে রেখেছি। আর মাছটায় প্রচণ্ড তেল ছিল, ওই কারণে এই একটা মাছের পিসের সঙ্গে আরেকটা মিস মানে মাছ লেগে গেছে। তো এখন গরম তেলের মধ্যে দিলেই ছেড়ে যাবে। আর এখানে দেখো আলু ফুলকপি এই একদম কেটে ধুয়ে ভাপ দিয়ে রেখেছি। আর এখানে গাজরটা আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, এটা দিয়ে কাটলে না একদম ঝিরিঝিরি হয়। তো টমেটো দেব আর দেব পেঁয়াজ, এগুলো দিয়ে কেটে রেডি করে নেব। আর এখানে দেখো তরকারির জন্য মশলা নিয়ে নিচ্ছি। আর আমি তরকারিটা বসিয়ে দিয়েছি একদম জিরা ফোড়ন দিয়ে। আর এখানে বেটে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, জিরা। তো সমস্তটাই আমি কষানোর মধ্যে তরকারিতে এখন দিয়ে দেবো। এটা দিয়ে দিলে তরকারিটা মানে মশলাটা কষানো হয়ে যাবে। আর তর দেখো এখানে ধোঁয়া উঠছিল বলে একদম ক্যামেরাটা ঘোলা হয়ে গেছে। তবে তরকারিটা না আজকে একটু খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে। কেন বলো তো? রান্না বসিয়ে দিয়ে এখানে বাইরে বারবার কাস্টমার আসছে, ওখানে যেতে হচ্ছে, তো এই কারণে তরকারিটা আজকে ভালো হয়নি। আর এদিকে মেয়েও স্কুলে যাবে, তো এই দেখো মেয়েও খেতে বসে পড়েছে। আর ওই দেখো ওই ঘরে একজন রয়েছে জামা কাপড় নেবে বলে। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি দাও, আর তরকারিটা আমি ভালোভাবে এখানে ইয়ে করে নিই। আর তারপর সমস্ত কাজটা সেরে এখন স্নান টান করে চলে এসেছিলাম ময়নাগুড়িতে। তো এই যে তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি। তো বাড়ির থেকে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো তাই। তো এখন অনেকটা সময় বাদে মনে পড়লো, যেহেতু আমি এদিকে আসছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এখানে দেখো রাস্তায় কি ভিড় জ্যাম, আমি না একদম পার হতে পারছিলাম না জানো, এপারে দাঁড়িয়েছিলাম। তো তোমাদের দাদাভাই আমাকে রেখে গেছে প্লাস্টিক কিনতে। তো এই দেখো তোমাদের দাদাভাই এলো। তো এখন দুজনে মিলে বসে পড়েছি টোটোতে, আর তোমাদের দাদাভাই সামনে বসেছে আর আমি পেছনে বসছি। টোটোতে বসলে যেন এত ঝাঁকি, আর এখনও না ঠান্ডা কমেনি, এখন কিন্তু একদম দুপুর হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি কেনাকাটা কমপ্লিট করে। তো এই দেখো রাস্তায় একদম এত স্পিডে যাচ্ছে আজকে টোটোটা, কোনো সময় বাসগুলো এত স্পিডে যায় না। ছোটোবেলায় তো বাসে বসে থাকলে ভাবতাম গাছগুলোও আমাদের সঙ্গে যাচ্ছে। দেখো মানে এত স্পিড মনে হচ্ছে দেখে। বাবু সোনা না ফুচকা নিতে বলেছিল, তো আমি জল ফুচকা নেইনি, একদম কাঁচা শুকনো যে ফুচকোটা পাওয়া যায় ও ফুচকাটা নিয়েছি। তো একদিন বাড়িতে ওকে ভেজে দেবো, আজকে দিতে পারলে তো দেবো, আর না পারলে কালকে বা পরশু ভেজে দেবো। তো ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আর বাইরের ফুচকাগুলো তো ভীষণ ঝাল হয়। স্কুল ছুটি হয়ে গেছে, আর এখানে দেখো ছোট ছোট বাচ্চাগুলো বলছে পাঁচ টাকা করে ভাড়া দিবে। তো ওটা শুনে প্রথমে নিতে চাইলো না, আমি বললাম নিয়ে চলো, পাঁচ টাকা দিলেও কয়েকজন একসাথে যাচ্ছে আর কি।
তো সকাল থেকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর ওই কারণেই তোমাদের সঙ্গে যাওয়ার সময় কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি। আর এদিকে দেখো এখন চলে এলাম, তো গিয়েছিলাম ময়নাগুড়ি, তো ওখান থেকে মার্কেট করে চলে এলাম। তো তোমাদের দাদাভাই গিয়েছে আর আমি গিয়েছি। তো এই দেখো এখন যাচ্ছি হেঁটে হেঁটে। আর এখন তো আমাদের গাড়ি থেকে নামিয়ে একটু দূরে দেয়, তাই একটু হেঁটে হেঁটে যেতে হয়, তো এই কারণে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর বাবু সোনাকে রেখে গেছি, আর নুপুর গেছে স্কুলে, তো এতক্ষণে চলে এসছে মনে হয়, অনেকটা সময় পেরিয়ে গেছে আমরা গেছি। তো চলো বাড়ি যাওয়া যাক, পরে আবার কথা হবে। কি বাবা আনছি তো, আনছি।
ওই দেখো আমাকে দেখে দৌড়ে চলে আসছে।
হ্যাঁ।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।